Hi guys, welcome back to my channel Blog Lover with Chumki. আজকে চলে এসেছি স্টাইল বাজারে। তো নানা রকম জিনিস স্টাইল বাজারে দেখতে পেলাম, বেশ কম দামও আছে সব জিনিসের। চলুন দেখাই।
বাবা, অনেক বড় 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 বোতল কি করে?
আইস বোতল, হ্যাঁ কিন্তু বোতলের দামগুলো কমই আছে।
হুম, উনসত্তর টাকা।
এখানেও তো আছে, এদিকে এদিকে আছে, কিন্তু শুধু বড় বোতল, বড়।
বড় বড়
হুম,
এগুলোর দাম কম, এগুলোর দাম বেশি।
হ্যাঁ কত দূরে দেখো টিভি রান্নাঘরে।
না, এটা আমার উনপঞ্চাশ।
এগুলো কত করে? এগুলো উন হ্যাঁ উনপঞ্চাশ। ভালো তো। না না, এটার থেকে এটা ভালো লাগে। হ্যাঁ লাইনে দাঁড়িয়ে।
দাঁড়িয়ে।
তো আমরা পেমেন্ট সেরে স্টাইল বাজার থেকে বেরিয়ে এলাম। এই স্টাইল বাজারটা হচ্ছে হাওড়া রামরাজা তলা, নতুন হয়েছে আর সত্যি খুব ভিড় হচ্ছে। সব জিনিসের দাম সীমিতই আছে। দেখলাম নিরানব্বই টাকায় দুটো হ্যান্ড ওয়াশ, আরও আরও অনেক জিনিস আছে দেখলাম। সেভেন্টি নাইনে দেখলাম বোতলগুলো জলের, বেশ সুন্দর। তো চলুন এখন বাড়ির দিকে যাচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। Tata, bye, thanks for watching.